তাদেরকে শ্রদ্ধা করবেন, তাদেরকে সম্মান দিবেন, যেহেতু তারাই আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল, তার জন্য তাদেরকে সম্মান দিয়ে চলবেন। এবং এলাকাতে আপনার প্রত্যেকটা এলাকাতে যারা জ্ঞানীগুণী লোক, মাস্টার, উকিল, হাকিম, তাদেরকে সম্মান, মান সম্মান, মর্যাদা দিয়ে চলবেন, যাতে করে আমাদের দেশে কোনো দ্বন্দ্ব না হয়, কোনো জাতিভেদ না হয়। তাই আমরা সকলেই হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, যেমনটা আমরা ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে আমরা লড়াই করেছিলাম, তেমনই আমরা চাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হইতে সকলকে আবেদন, যাতে করে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলেই আমরা একসাথে ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা এক অপরের সহযোগিতা করে আমরা দেশকে পরিচালনা করতে পারি। তার জন্য সকলকে আমাদের জাগতে হবে, জানতে হবে আমাদের সংবিধান কি বলছে। আমাদের যে সংবিধান, সেই সংবিধানকে আমাদের প্রত্যেকটা বাড়িতে জানা দরকার। যেসব ছেলেগুলা লেখাপড়া করছে, প্রত্যেকটা বাড়ি বাড়িতে একটা করে সংবিধান রাখা দরকার। এই কারণে যেহেতু বর্তমান ভারতবর্ষের যে সরকার, সে সরকার আমাদের এই সংবিধানকে সংবিধানকে অমান্য করে, এই সংবিধানকে ওপর ওকে জবাই করে তারা নিজের আইন রচিত করে তারা দেশকে পরিচালনা করছে। তাই আমাদের বিভিন্ন জাতির ওপর আঘাত আসছে, কখনো ধর্মে আসছে, কখনো ধর্মগ্রন্থে আসছে। তাই আবেদন সকল ধর্মের লোকের কাছে আবেদন, যাতে করে আমরা নিজ নিজ ধর্ম পালন করব এবং অন্য কারোর ধর্মের ওপর যেন কেউ আঘাত না করে, এটাই আমাদের সংবিধান দিয়েছে। তাই আমি বলি সারা ভারতবর্ষের লোককে আজকে আজকে আমাদের যে প্রতিষ্ঠান প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। একটা ভারতবর্ষকে আমাদের একটা সুন্দর দেশ তৈরি করতে হবে, যে দেশে থাকবে না কোনো ভেদাভেদ, কোনো জাতির ভেদাভেদ, কোনো আমির গরিবের ভেদাভেদ। এই দেশে সমস্ত লোকের অধিকার থাকবে সমান। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে এই গরিব মানুষের জন্য, এই খেটে খাওয়া মানুষের জন্য, যারা দলিত থেকে শুরু করে হিন্দু ছোট জাতের থেকে শুরু করে মুসলিম থেকে শুরু করে এবং বিভিন্ন যারা পিছিয়ে পড়া লোক, তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে, তাদের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যারা অধিকার পাচ্ছে না তাদেরকে অধিকার বুঝিয়ে দিতে হবে, এটা সংবিধান আমাদের বলছে। তাই আজকে আবারও আজ আবারও আমাদের প্রতিষ্ঠা প্রজাতন্ত্র দিবসে মানে আমি বলতে চাই, যাতে করে আজকে এ সারা ভারতবর্ষে যে চলছে, এটা একটা শপথ গ্রহণের মতন আমাদের করা হয়েছে। এই শপথ গ্রহণ আমাদের যেন বজায় থাকে। তাই সমস্ত ভারতবর্ষবাসীকে আমি বলি, সবাই যেন সুখে শান্তিতে বাস করে, কাউরি কেউ কাউরি ওপরে আঘাত না করে, তার জন্য আমরা চাই সবাই এই ভারতবর্ষকে স্বাধীনভাবে বসবাস করে। আর যারা ভাবছেন যারা ভাবছেন এই ভারতবর্ষের সংবিধানকে সংবিধানকে জবাই করে আমরা সংবিধানকে উড়িয়ে দিব, ফু দিয়ে উড়িয়ে দিব, তাদের ভুল ধারণা। কারণ আমরা সারা ভারতবর্ষের লোক, আমরা এই সংবিধান তৈরি করতে গিয়ে হাজারো নওজোয়ানের বলিদানের মাধ্যমে এই সংবিধান তৈরি হয়েছে। কারণ ইংরেজকে তাড়াতে গিয়ে আমাদের ভারতবর্ষ ভারতবর্ষের নওজোয়ানদের রক্তে রক্তে বন্যা বয়ে গেছিল। তাই কত মা মায়ের কোল খালি হয়েছে, কত ওই স্ত্রী স্বামী হারা হয়ে বিধবা হয়েছিল। সেই সব জিনিস, সেই সব ঘটনা আজকে আমাদের চোখের সামনে ভাসছে। তাই যাতে করে আমাদের সংবিধান যেন স্বাধীনভাবে আমরা বসবাস করতে পারি, আমাদের সংবিধান যেন বজায় থাকে, তাই সমস্ত ভারতবর্ষের কাছে অনুরোধ, কাউ কেউ কাউরি ধর্মের ওপর আঘাত করবেন না। কারণ সংবিধান দিয়েছে সবারই অধিকার সমান। তার জন্য সামনে যে দিন আসছে সেই দিনগুলাকে আপনারা ভালোভাবে পরিচালনা করেন। যারা দেশ চালাচ্ছেন তাদেরকে এ আমি বলি, আপনারা সংবিধানকে সামনে রেখে দেশ পরিচালনা করেন। এই দেশ সংবিধানকে সামনে রেখে যদি দেশ পরিচালনা করা যায় তবে কাউরি কাউরি দ্বন্দ্ব হবে না, কাউরি ঝগড়া ঝামেলা হবে না, মারপিট হবে না, সমান সমান অধিকার পাবে, যে যে অধিকার আছে সেই অধিকার বুঝিয়ে পাবে। তাই আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে থেকে আজকে আমরা শামশেরগঞ্জ ব্লকে এবং ধুলিয়ান কমিটির পক্ষ থেকে আজকে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করলাম। ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ইন্ডিয়ান জিন্দাবাদ, ইন্ডিয়ান জিন্দাবাদ।